গরম থেকে বাঁচতে ট্রাফিকের হাতে ওয়েদার কিট। কলকাতা পুলিশের উদ্যোগে যে সমস্ত কলকাতা পুলিশের কর্মীরা এই রোদের উত্তাপের মধ্যে ট্রাফিক কন্ট্রোল করছে, তাদের জন্য আজ কলকাতা শহরে একাধিক জায়গায় কলকাতা পুলিশের পক্ষ থেকে তুলে দেওয়া হলো ওয়েদার কিট। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের জয়েন্ট সিপি ট্রাফিক রূপেশ কুমার এবং গৌরব লাল সহ অন্যান্য উচ্চপদস্থ অফিসাররা। তারা আজ উল্টোডাঙ্গা ট্রাফিক গার্ড সহ একাধিক ট্রাফিক গার্ড পরিদর্শন করেন এবং তার পাশাপাশি Kolkata police ট্রাফিক কর্মী এবং সিভিক ভলেন্টিয়ারদের গরম থেকে মুক্তি পেতে একটি ছাতা, একটি জলের বোতল, ওআরএস, সানগ্লাস বিতরণ করেন।
হ্যাঁ, ওকে। মূলত আজকে কর্মসূচি কি আপনাদের?
আজকে আমাদের ট্রাফিকের লোকেরা আহ, এই এরকম একটা এত গরমের মধ্যে, এই টেম্পারেচারের মধ্যে যেহেতু আটটা থেকে ডিউটি করছে, জাস্ট আজকে ওদের পাশে থাকা, আহ, আহ, কিছু সাপোর্ট দেওয়া, কিছু জলের বোতল, কিছু এই সাপোর্টটা দেওয়া, যারা ওরা ভালোভাবে ডিউটিটা করতে পারে।
আজকে আহ, কোথায় কোথায় আজকে এই বিতরণ করলেন ওআরএস এবং
সব জায়গায় এটা সিপি সাহেব করছিলেন, আজকে ওনার যেহেতু একটা মিটিং আছে উনি বেরিয়ে গেলেন, আমরা বাকিটা শেষ করছি।
তাদের যারা ট্রাফিকে কাজকর্ম তাদের জন্য কি বার্তা দিচ্ছেন, কিভাবে মেনটেন করবে এত উত্তাপের মধ্যে, গরমের মধ্যে?
হ্যাঁ, এটার মধ্যে যা- যাতে তারা সুস্থ থাকে, এই ডিউটি করার পরও যাতে সুস্থ থাকে, কি ঠিক মতো জল বা বডি যাতে হাইড্রেট থাকে, সেটাই বলা।